Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো টিউসডে। সকালবেলা উঠলাম, আমার হাজবেন্ড ঘরটা ঝেড়ে মুছে দিয়েছে, এখন কাছে জল আনতে। আর গতকালে ভিডিও করা হয়নি বিকেল থেকে, কারণ শরীরটা অনেকটা খারাপ ছিল, সেই জন্য করিনি। দৌড় বাবা। আর এই যেখানে চা হয়ে গেছে, আর এখানটায় ভাত আর একটা টমেটো বয়েল করতে দিয়েছি। দূর বাবা, কারণ আমার হাজবেন্ডকে চাটনি করে দেবো টমেটো বয়েল করে। আর আজকে পাঁচ মিশালি তরকারি, আর পাঁচ মিশালি সবজি দিয়ে তরকারি করবো, ব্যাস। ওই করে দাও, আর বেশি কিছু করতে হবে না। চলো করে দিয়ে কালকে নিয়ে এসেছিলো হাজবেন্ড, বড়ি নিয়ে এসেছিলো। ওনার বড়ি কি যে ফেভারিট। আর আমার এ বাবা কি বড়ি নিয়ে এসছে, কি দেখিয়ে নি রাত্রেবেলা দেখো। এ ডালের বড়ি নেবে কোথায়, ফালতু বড়ি নিয়ে চলেছে লোকটা, না জিজ্ঞেস কর করেনি। যাকে প্রথমে চল তাড়াতাড়ি রান্নাটা করি, মাথা খারাপ হচ্ছে আমার। এবার কিছু বাজার করতে তো কোনোদিন যদি ঠিকঠাক বাজার করে, মাথা আমার খারাপ করে দেয় খালি। এই আমার বাপের বাড়ির বাগান থেকে মা দিয়েছে বেগুন, ওই বাগানের বেগুনগুলো আমার দারুণ লাগে খেতে। ওই জন্য মূলো পালং শাক এসব নিয়ে এসেছে, এসব দিয়ে তরকারি করবো। চলো সবজিগুলো কাটি। তো এখন তখন ব্লগটা স্টার্ট করলাম, কি হচ্ছে না তোমাদের সাথে শেয়ার করবো সাথে। চলো।
তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না করা, গ্যাস ক্লিন করা, তারপরে তোমার বাসন অল্প কটা বেরিয়েছিল ধুয়ে দিয়েছি, আর এই যে খাবার বেরিয়ে রেখে দিয়েছি, আর এখানে দুধ রেখেছি। একটু ভাবছি ফেস প্যাক লাগাবো, আর সকালে সানস্ক্রিন ফানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, বেলা করে লাগাবো ওই জন্য। আর এখানে ইয়ে ঢাকি বাজছে, আর ইয়ে আমার হাজব্যান্ড পাউরুটি নিয়ে এসছে এখানটায়, ওটাকে সেকবো, বাটার লাগাবো আর জ্যাম লাগাবো, এই ব্রেকফাস্ট আজকে। চলো আমার হাজব্যান্ড স্নান করে আসুক, বাথরুমের প্রবলেমটার জন্য না অনেক ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে, কবে ঠিক হবে ভগবান জানে। চলো তোমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এটা প্লেন খালি সেঁকে নিয়েছি, আর এটার মধ্যে মাখন আগে দিয়েছি, তার উপর দিয়ে জ্যাম দিয়েছি, আর এই যে চা। চলো ব্রেকফাস্ট করে নিই। মুখটার দশা দেখো, এখন ঘড়িতে কত বাজে? কুড়ি মিনিট মতো বসে ওই জাস্ট ফেস প্যাক লাগালাম। ঘরের কাজ বাজ সেরে ব্রেকফাস্ট করে বাসন যে কটা ছিল ওগুলো ধুয়ে টুয়ে নিয়ে বসেছিলাম, বসে ফোন ঘাঁটছিলাম। এখন ভাবলাম চলো স্নান করতে যাবো, তার আগে একটু ফেস প্যাক লাগাইনি, কারণ অনেকদিন ফেস প্যাক লাগাইনি, আর ফ্রেশ নাকি ফেসটা একটু মানে ড্রাই ড্রাই ফিল হচ্ছে, মানে কেমন টাইপের হয়ে গেছে, তো সেই জন্য ফেস প্যাক লাগালাম। আর মাথায় মেথি লাগাও, দেখি কবে লাগাই জানি না আবার। বাহ সেটাই আছে, আজকে প্রচুর ঠিক হয়ে গেছে এটা, ওই ওটা চোখে টোখে লাগিয়েছে, ওগুলো কেমন টাইপের ফিল হচ্ছে। আর কি, আর কি করবো, আর কিছু নাকি বোরিং ফিল হচ্ছে, গতকাল থেকে প্রচুর বোরিং ফিল হচ্ছে, ভালো লাগছে না, না ভালো লাগছে না বলবো না, এই ওয়ার্ডটা বলা উচিত না, ভালো লাগছে আর আমি বোরিং ফিল হচ্ছে কেমন একটা, মানে একা একা ফিল হচ্ছে, জানি না কেন। আর কাপড় জামা ভিজিয়েছি, ওই আমার হাজব্যান্ডেরই অবভিয়াসলি বেশিরভাগ জিনিস আমার হাজব্যান্ডেরই থাকে। তো ওইগুলো, আর এখানে চেয়ারের মধ্যে কাপড় জামা ছিল ওগুলো চেয়ারের মধ্যে কাপড় জামা ছিল ওগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। এই তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। এখন টাটা। আর একটু ফোন ঘাঁটি, আমি কুড়ি মিনিট মতো বসি, তারপরে বাথরুমে যাবো। টাটা। গুড ইভিনিং গাইস, তো সন্ধ্যাবেলা সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ভাবছি কি ডিনারে বানাবো জানো? আজকে ইয়ে মা দিয়েছে, ইয়ে মা দিয়েছে বেগুন দিয়েছে, বললাম না বাগানের বেগুন সকালবেলা এখানে দেখিয়েছি, তো ওটা অনেকগুলো দিয়েছে, তো বেগুনের ভর্তা বানাবো ভাবছি আজকে। আমি কিনে নিয়ে এসেছিলাম, তো মাও দিয়েছে, তো অনেকগুলো হয়ে গেছে। তো ভাবলাম চলো বেগুনের ভর্তা করবো, বেকার করে থেকে লাভ নাই। তো এই যে বেগুন এগুলো মা দিয়েছে, ভাবছি এগুলোই করি কি ডিম বেগুন করবো, তার জন্য রেখে দিই, জানি না। আর এই যে আমি নিয়ে এসেছিলাম বাজার দিয়ে, এই যে চলো দুটো মতো নিয়ে নিই, এটা একটা, আর অল্প তরকারি আছে সকালবেলা, দেখা যাক কি হয়, বাট কাটতে হবে, ভেতরে পোকা আছে কিনা দেখতে হবে। হম পোকা হবে, এই দেখো, কাটতে হবে ভেতরে, কেটে তারপরে ইয়ে করতে হবে, ডাইরেক্ট দেওয়া যাবে না। চলো দুটোই দিই, দেখি কি হয়, কতটা কি হয়। বেশি করবো না, নাহলে নষ্ট হবে বেকার। ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব লাগবে, আদা রসুনের পেস্ট, কড়াইগুলোকে আর আটা মাখিয়ে রুটি করব। রুটি আর বেগুনের ভর্তা ডিনারে, আর দারুণ লাগে খেতে। আরো বেশি করে তো ওই যেটা কুড়িয়ে আর কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয় যেটা, ওটা অসাধারণ লাগে খেতে। বাট এখন এটাই করবো। চলো রান্নাটা সারি, এখন তো সাতটা বাজে, দেখা যাক কি হয়। প্রিপারেশন করতে করতে হয়ে যাবে এখন, কারণ এগুলো করবো, পেঁয়াজ কাটবো, আটা মাখবো, রুটি করবো, এসব করতে করতে হয়ে যাবে টাইম।
এই এই টাইমটা কি বলতো, এই শীতকাল যে আসছে, গরম গরম খেতে ভালো লাগে। এনি আদার্স টাইম আগে রান্না করে নিলে পরে খেলে ভালো লাগে, বাট ভালো লেগে যায়। বাট এই শীতকালে না, ঠান্ডা গেলে বেকার লাগে খেতে। কিছু করার নেই। আমার হাজব্যান্ড আসে বললো খিদে পেয়েছে খিদে পেয়েছে, অতক্ষণ ওয়েট করে না, তারপরে উল্টো পাল্টা খেয়ে নেয়, তারপরে ইয়ে পেট ভর্তি হয়ে যায়, রান্না করি যেটা ওটা আর তখন খায় না, সেজন্য আমার মাথা গরম হয়, সেই জন্য আমি আগে আগে রান্না করে নিই। যাই হোক চলো আমি এটা করি, দেন পরে দেখা হচ্ছে। তো এই যে বেগুনে তেল লাগিয়ে দিয়ে দিয়েছি, আর বেগুনগুলো না সব পোকা পোকা যে নিয়ে এসেছি আমি যে বাপের বাড়িতে, এইটাই ঠিক আছে, এইগুলো হাফ হাফ করে দিয়েছি, দেখা যাক কি হয়। চলো এটা হোক, হতে থাক, আমি আটা মাখি ততক্ষণ রুটির জন্য। টমেটো পোড়াতে ভুলে গেছি, আবার টমেটো দিলাম, ভাবলাম লঙ্কা লঙ্কাও পুড়িয়ে নিই একটুখানি, তো লঙ্কা দিয়ে দিচ্ছি তিনটে মতো। লঙ্কাগুলো ঝাল নেই অত, এবার আমার হাজব্যান্ডের ঝাল লেগে যাবে। অলমোস্ট হয়ে গেছে, আর বেগুন পুড়ে গেছে। এখানে ঢাকা দিয়ে রেখেছি যাতে স্কিনটা ভালো করে পিল হয়ে যায়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the Hours pass, we're gonna do it all again. We
So dinner complete অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর আমরা গেছিলাম ডিনার করে ছাদে, একটুখানি ছাদে ঘোরাঘুরি করে আসলাম। এই জাস্ট এসে ফ্রেশ হলাম, যাচ্ছি খেতে। আজকে ইয়ে কি বলে বেগুনের ভর্তাটা বানিয়েছি, এত টেস্টি হয়েছে। তিনটে রুটি খেয়ে নিয়েছি, বাবা তিনটে নাকি এটা, তিনটে রুটি খেয়েছি। দারুণ হয়েছিল, ঝাল ঝাল দারুণ লাগছিল খেতে। আবার কবে বানানো জানি বানাবো জানি না, এই এক দুবার করে বানানো হয় পুরো সারা শীতে। আমার বেশি ভালো লাগে বলছি না, এই যে কাঁচা কাঁচা যে পেঁয়াজ টিয়াজ দিয়ে বানায় ওইটা বেশি ভালো লাগে, বানাতে পারছি না। তো চলো, এত হেয়ার ফল হচ্ছে না আমার, কি বলবো, টাক থেকে সব চুল উঠে গেল আমার। কি করে যে হেয়ার ফল স্টপ করবো ভগবান জানে। মেথি ফেথি লাগাচ্ছি তাও কিছু হচ্ছে না, কবে যে ঠিক হবে সবকিছু ভগবান জানে। যাই হোক চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night.